বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের সবার হৃদয় দুমড়ে মুচড়ে দেওয়ার মতো একটি খবর। যে মানুষটি গণ অভ্যুত্থানের দিন দেশের স্বার্থে, মানুষের অধিকারের জন্য সবচেয়ে সামনে দাঁড়িয়েছিলেন, সেই ইনকিলাব মঞ্চের মুখপাত্র, নির্ভীক কণ্ঠ শরিফ ওসমান হাদি আর আমাদের মাঝে নেই। আজ তার মরদেহ দেশে ফিরছে, আর কাল তাকে বিদায় জানাবে পুরো বাংলাদেশ। সিঙ্গাপুরের হাসপাতাল থেকে আজ শুক্রবার বিকেল সাড়ে তিনটে পঞ্চাশ মিনিটে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে হাদির মরদেহ, আর সন্ধ্যা ছয়টা পাঁচ মিনিটে তার নিথর দেহ নামবে প্রিয় মাতৃভূমির মাটিতে। যে দেশে তিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছেন, সেই দেশই আজ তাকে গ্রহণ করবে এক শহীদ সন্তানের মতো। ইনকিলাব মঞ্চ নিশ্চিত করেছে, আজ সিঙ্গাপুরে একটি জানাজা ইতোমধ্যে সম্পন্ন হয়েছে, আর শনিবার বাদ জোহর manik mia avenue তে অনুষ্ঠিত হবে তার জানাজা। সেখানে লাখো মানুষ, স্বজন, সহযোদ্ধা, সাধারণ মানুষ সকলেই কাঁদবে একসাথে এক যোদ্ধার বিদায়ে। বন্ধুরা, মনে আছে তো বারো ডিসেম্বরের সেই কালো বিকেলটি? পল্টনের বক্স কালভার্ট এলাকায় প্রচারণা শেষে রিকশায় ফিরছিলেন হাদি। হঠাৎই মোটরসাইকেলে আসা দুই দুর্বৃত্ত কাছ থেকে গুলি করে পালিয়ে যায়। ঢাকা মেডিকেল, তারপর এভারকেয়ার, শেষ চেষ্টা হিসেবে নেয়া হল সিঙ্গাপুরে। কিন্তু ভাগ্য যেন তাকে আর ফিরতে দিল না। বাংলাদেশ হারাল এক সাহসী কণ্ঠস্বর। তার মৃত্যুর পর পুরো জাতি শোকাহত। প্রধান উপদেষ্টা একদিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছেন, কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কারা এ হামলার পেছনে? কারা বাংলাদেশকে আবারও অন্ধকারে ঠেলে দিতে চায়? ন্যায় বিচার কি হবে? এই প্রশ্নই আজ কোটি মানুষের চোখে জল এনে দিচ্ছে। বন্ধুরা, মন্তব্যে লিখে জানান, হাদির এই আত্মত্যাগ বাংলাদেশের জন্য কি বার্তা রেখে গেল? আমরা কি ন্যায় বিচারের জন্য একসাথে দাঁড়াতে পারব? ভিডিওটি যেন বেশি বেশি মানুষের কাছে পৌঁছায়, শেয়ার করুন, লাইক দিন, আর এমন সত্য আপডেটেড নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।